আজকে দেখো সকাল সকাল মা মেয়ে ভোর ভোর উঠে একটু শরীরচর্চা করলাম। তো ও করছে সূর্য প্রণাম, আর আমিও কিছু ব্যায়াম যোগা করেছি। তো তারপরেই দেখো মাঠে চলে এসেছি, কারণ তোমাদের দাদাভাই চলে এসেছে আগে। তো ওর জন্য চা, মুড়ি, বিস্কুট এগুলো তো সব নিয়ে আসি আমি পরে। আর এখানে এসেই দুজন মিলে বসে চা খাই। আর কত সুন্দর পরিবেশ বলো তো, এরকম সকাল সকাল কি দারুণ লাগছে, তাই না?
কি খাচ্ছ?
তিল আর মুড়ি, এই দেখো তিল মুড়ি খাচ্ছি, খেতে দারুণ টেস্ট। আর তিল তো একদম মানে মনে হয় যেন পোস্ত খাচ্ছি। আর সবথেকে বড় কথা হলো এটা হেলথ অনেক ভালো রাখে, প্রেশার কমায়। ওই জন্য আমরা তিল মুড়ি খাই সকালে। আর এই যে চা নিয়ে এসেছি মাঠে। শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছো আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল মুখে একটু হাসি ফুটেছে। যাক, এই ফুরফুরে মেজাজে, ফুরফুরে হাওয়ায়, ফুরফুরে মেজাজে আজকে ভিডিওটা শুরু করলাম। আর সকাল সকাল চলে এসেছি 7:30টার সময় মাঠে। তো এখন 7টা বাজে, আমরা এসে চা মুড়ি এসব খাওয়া দাওয়া করলাম। আর ও তো অনেকটাই আগে এসছে, ও তখন এসছে মনে হয় 5টা কত বাজে, 5:30 10-15 এরকম টাইমে এসছে। কটার সময় এসেছিলে তুমি তখন? কটা বাজে? 5:30টার দিকে। ও এসেছিলো 5:30টার দিকে। আর আমিও তার পর পর উঠেছি, আমি উঠেছি 5:40-এ। উঠে একটু আজকে একটু ইয়ে করেছি, মানে শরীরচর্চা করেছি, যোগা ব্যায়াম এসব কিছু করছিলাম একটু আমি আর অদ্রিজা। তারপরে কাজকর্ম সেরে চাটা নিয়ে মাঠে চলে আসলাম। উফ, এত ঠান্ডা হাওয়া, মন প্রাণ ভরে যাচ্ছে সকালটাই, মানে একদম সতেজ, একদম সতেজ প্রাণবন্ত একটা সকাল শুরু করলাম। চলো সঙ্গে থাকো, আমি এখন একটু কিছুক্ষণ কাজ করব। আর জমিতে এ নিড়ানি দিয়েও কিছু করা যাবে না। দেখো ওইগুলো সব নিড়ানি হয়েছিল, যেহেতু দুদিন পর পর বৃষ্টি হলো, একবারে এক হাঁটু করে ঘাস হয়ে গেছে। এই ঘাস মানে মারা এখন অসম্ভব। আর এখন মুনিশ পাওয়া অসম্ভব, কারণ পাট নিড়ানি চলছে, ধান কাটা শুরু হয়ে যাচ্ছে। তো নিজেদেরকে একটু আধটু করতে হবে। আর এইভাবে তো নিড়িয়ে হবে না, গাছের গোড়াগুলো একটু নিড়িয়ে ঘাস মারা তেল দিতে হবে, তাছাড়া কিছু করার নেই। তো চলো সঙ্গে থাকো। বাপরে, এখন বেজে গেছে 9টা। এসেছি তখন কটা বাজে? এই 6:30, হ্যাঁ 6:30 কি 6:40 নাগাদ মনে হয় এসেছিলাম। আর এখন 9টা বেজে গেছে। তো একটু কাজ করলাম, কিছু পটল হয়েছে, পটল তুললাম। তবে পটলগুলো না ভালো হচ্ছে না গো, মানে সেই মাছিতে না কিসে ফুটো করে দিচ্ছে। আর এখনও তো সেইভাবে তেল টেল মানে বিষ প্রয়োগ করা হয়নি।
তো বিষ প্রয়োগ করতে হবে, একদিন দিয়েছে কিন্তু সেরকম কাজ হয়নি। তো 1 কেজি 1.5 কেজি মতো হবে, তুলে ফেললাম, কারণ হনুমান আছে মাঠে। আর এই যে এখন থাকা হবে না, হনুমান এসে সব খেয়ে নেবে। এখন বাড়ি যাব। ও গেল দুটো পাটের শাক আনতে, ওই পাশের জমিতে হয়েছে। এবার অনেক ঘন চারা হয়েছে, তো এখান থেকে মাঝখান থেকে একটু একটু তুললে অসুবিধা হবে না, বরঞ্চ পাটটা ভালো হবে। তো এখান থেকে দুটো পাটের শাক আনতে গেল, আর আমি এই যে দেখো একটা তুলেছি, এখন কটা ফুল তুলবো। এই পিছনে কাঞ্চন ফুল গাছটা দেখেছো, এত ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে। তো এগুলো সব তোমাদের দাদা ভাই লাগানো, সব রকম ফুল আছে ওখানে, টগর ফুল, শিউলি ফুল, সব ফুল আছে ওখানে, জবা ফুল গাছ আছে, সবও লাগিয়েছিল। এটা এক সময় খুব সুন্দর করেছিল, এখন আর সেই সৌন্দর্যটা হয়তো হারিয়ে ফেলেছে, তো গাছগুলো তো রয়ে গেছে। চলো এখন এই কাঞ্চন ফুলগুলো কিছু তুলে নিই বাড়িতে পুজো দেওয়ার জন্য। এই একটা ফুল গাছ, এটাকে কি বলে, এটার নাম জানি না, তবে এই একটা ফুল গাছ। তো দেখো ক্ষেত ভরা ধান, রং চলে এসছে ধানে। আর এক সপ্তাহ 10 দিনের মধ্যে মাঠের সব ধান কাটা শুরু হয়ে যাবে। আর প্রচণ্ড রোদ উঠে গেছে। আমরা এই যে বাড়ি যাচ্ছি এখন বাড়ির পথে, আমরা এখন বাড়ির পথে। ওই রসওয়ালা লেবু কোন দিকে? একদম শেষ। এত গরম, এত গরম। অনেকগুলো বাসন ছিল, তো সবগুলো এক একে মাজলাম। আর এই প্রেশার কুকারটা, আর এখন এই যে হাতাটা মাজবো। আর এই যে দেখো, এটা কি বলো তো, এটা হচ্ছে খড়, মানে গরুতে যেটা খাই খড় বলে, আউর বলে, বিচুলি বলে অনেকে, তো সেই খড়। আমরা তো আগে যখন সাবান কসবাইট তো আগে অত দেখিনি, চল এই দিয়েই মাজতাম, মাটি বালি ছাই সার, আর খুব পরিষ্কার হয় এতে। আমার জীবন মানে দম লেগে যাচ্ছে এখন, এইটা হলেই হয়, তারপর স্নান করব।
হাতে আর জোর নেই, অনেকক্ষণ থেকে মাঝামাঝি করছি, তো ফেনাই আর পারছি না। দেখো কত সুন্দর পরিষ্কার হচ্ছে।
अंजाम दिया गया। ये वैष्णो की लालची है जहां पर कल सैकड़ों की संख्या में जो पर्यटक थे वो मौजूद थे। जब इसी जगह पर जो मिलिटेंट थे जिनकी संख्या 4 से 5 बताई जा रही, वो अंदर दाखिल हुए। उनमें से एक मिलिटेंट जो है वो इस गेट के सामने खड़ा रहा, गार्ड में रहा और जो उनके 4 साथी थे वो अंदर गए।
তো দেখো রান্না বসে গেছে আর ভাতটা নামানো হয়ে গেছে।
अंदर जाकर उन्होंने सभी जो पर्यटक हैं उनको अपने घेरे में लेकर महिलाओं और बच्चों को अलग कर दिया और पुरुषों को अलग कर दिया।
চরম গরম, স্নান করলাম, পুরো ব্লাউজ কাপড় সব ভেজা,
और उसके बाद पुरुषों से उनकी पहचान पूछी गई, उनका बयान पूछा गया और उसके बाद अंधाधुंध फायरिंग की गई। सुरक्षा बलों का यह कहना है कि कम से कम 2 तरफ से वो फायरिंग की गई और इस फायरिंग जब रुकी तो जमीन पर 26 लाशें पड़ी हुई थी और तकरीबन 17 लोग अंदर जख्मी थे।
একদম ভিজে মনে হচ্ছে যেন ভিজে ভিজেই করেছি, পুরো ভিজে ভেজে একদম, মানে এত গরম করছে, কিন্তু না পারলেও করতে হবে রান্না।
क्योंकि ये इलाका काफी दुर्गम है और यहाँ तक आने का केवल एक ही जरिया है, वो पैदल है। और इसीलिए जो राहत और बचाव के काम है उसमें काफी समय लगा और जब तक लोगों को यहाँ से नीचे निकाला गया तब तक बहुत सारे लोगों का खून बह चुका था, बहुत सारे लोग मारे गए थे और नतीजा ये हुआ कि इतना बड़ा हत्याकांड यहाँ पे हो गया।
গরমও করতে পারছি না, তবু করতে হবে, কারণ বেঁচে আছি যতক্ষণ খেতে তো হবে, তাই না? তো শুধু কষ্ট আমার নয়, আমারও নয়, সবারই হচ্ছে, কারোর হয়তো একটু বেশি, কারোর একটু কম। তো যাই হোক, চলো
इस समय भी यहाँ पे जो है सुरक्षा बलों का ऑपरेशन স্বল্প বাজেটে
রান্না বান্না। তো দেখো পটল ভাজা করলাম,
সিরাম গ্রুপ ইন্টারন্যাশনাল
আর এখানে কেটেছি কুমড়ো, পটল, আলু, পুঁই শাক আর ডাঁটা। ডাঁটাও ছিল, ডাঁটা তো আমাদের জমিতে হয়েছে দুটো একটা, আর পুঁই শাকটা কিনলাম। তো এই দিয়ে একটা সবজি করবো। আর এই কুমড়ো সবজিটা না, মানে এমনি মশলা টশলা ছাড়া বেশ শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা এই ফোড়ন দিয়ে খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে কুমড়োর তরকারি।
পাটের শাক ভালো লাগলো?
পাটের শাক তো আমার এমনি খুব প্রিয়, ভালো মানে ভালো লাগলো কিনা এটা একটা আলাদা জিনিস, এমনি ভালো লাগলো, যেমনই হোক পাটের শাক ভালো লাগলো।
प्लान बनाया जरूरी था क्या उसी दिन सब लोग घूमेंगे? आप देखो मेरी स्पीड। आराम से चलाऊंगा तो यहाँ जाना है, कल तक पहुंच पाएंगे।
হুম, চেহারা কি খুব বুড়ো বুড়ো হয়ে যাচ্ছে?
কার?
মনতোষদার 52 বছর বয়স, আমাকে দাদা বলছে। বলছি বিশ্বজিৎ দা আপনার বয়স কত হলো? আমি বলেছি আমার বয়স 43। অবাক,
अजीब सी बात कर रही हो।
বলছি আমার কত হতে পারে? আমি বলছি আপনার কত হতে পারে? 50-52।
और मुझसे पढ़ाई की चिंता नहीं।
বাপরে গরম, একদম দম ফাটা অবস্থা। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত্রি 11টা। আমরা এখন রাত্রিতে খাওয়া দাওয়া করছি। গরমে একদম জীবন শেষ। তো আজকে কি খাওয়া দাওয়া করছি? লুচি। হঠাৎ সিদ্ধান্ত, হঠাৎ কাজ। ছোলার ডাল হয়েছে, তবে ডালটা হওয়ার কথা ছিল, ডালের সঙ্গে মুড়ি খাওয়ার কথা ছিল, আর ময়দাও নেই ঘরে, কিন্তু ছোলার ডালের সঙ্গে মুড়ি খাবো, একটু লুচি হলে মন্দ হয় না। তো আটা, যেটা রুটি হয় সেই আটাই একটু মেখে ভেজে নিয়েছি, ব্যাস। ওটাই হেভি লাগছে। এই দেখো তোমাদের দাদাভাই বানিয়েছে, আর এই ডালটা এত টেস্টি হয় ওর হাতে, একদম দোকানে পরোটার তরকারির মতো। এই লুচি, আর আমি খাচ্ছি দুপুরের তরকারি দিয়ে। ডাল খাবো পরে, দুপুরে সবজি আছে, সবজিটা খেয়ে নিই, কুমড়োর সবজি।